আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি বেগুনি কীভাবে বানাই তার রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা বাটির মধ্যে বেসন নিয়ে নিই দুই চামচের মতো। তারপর চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া দুই চামচ নিয়ে নিই, আর রসুন পেস্ট করা এক চামচ দিই। তারপর রসুনের থেকে একটু কম আদা পেস্ট দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া থেকে সামান্য একটু কম জিরা গুঁড়া দিয়ে দেব। তারপর লবণ স্বাদ মতো, সামান্য একটু তেল দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এখন আমি দুই ঘন্টার জন্য রেস্টে রাখবো। দুই ঘন্টার পর আমি বেগুনিগুলা চুলার মধ্যে ভেজে নেব। আগে এই ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে রাখছিলাম। তারপর সবগুলা বেগুন বেসনের মধ্যে ভিজিয়ে এক একটা করে দিয়ে দিব। এপিঠ যখন হয়ে যায় তারপর এক একটা উল্টে দিব। উল্টে দেওয়ার পর যখন ভাজা হয়ে যায় তারপর সবগুলো উঠাই নেব। উঠিয়ে নেওয়ার পর দেখেন মাশাআল্লাহ আমার বেগুনিগুলো কি সুন্দর মচমচে হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম।